স্বাগত জানাচ্ছি ক্লাইমেট চ্যানেলের আয়োজন প্রবাসে কর্মজীবী নারীর চ্যালেঞ্জ নিয়ে। আজকে আমরা দুজন উদ্যোক্তাকে রেখেছি, দুজন ব্যবসায়ী নারীকে রেখেছি, যাদের কাছ থেকে আমরা তাদের গল্প শুনতে চাই, প্রেরণার উৎস শুনতে চাই, শুনতে চাই কি করে তারা প্রবাস জীবনে নিজেদেরকে এস্টাবলিশ করেছেন। আমাদের সঙ্গে আজকে দুজন নারী উদ্যোক্তা আছেন, শুরুতেই বলছিলাম, একজন রয়েছেন ইভা নাগ এবং আরেকজন রয়েছেন শায়লা মঞ্জুর। স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই আমাদের আজকের আয়োজনে। আপনাদের কাছ থেকে আমরা গল্প শুনতে চাই, শুনতে চাই কি করে আপনারা Bangladesh থেকে এখানে আসার পর থেকে নিজেদেরকে কিভাবে প্রতিষ্ঠিত করলেন। ইভা নাগ, আপনার কাছেই শুরুতে যাই। Bangladesh এ আপনি কি করতেন, কোথায় পড়াশোনা করতেন এবং কোন সময়কালে আপনি এখানে এসেছেন যদি বলতেন।
ধন্যবাদ রুমা, তোমাকে সুন্দর প্রশ্ন করার জন্য। এই প্রশ্ন সবারই থাকা উচিত। আমরা যখন এখানে আসি, শুরুতেই Bangladesh এ আমার ছেলেমেয়েরা তখন ছোটই ছিল। আমার মেয়ে YWC-তে তখন পড়তো। তো YWC এর পাশে একটা কোর্স করার একটা জায়গা ছিল। তা আমার এক ভাগিনা সম্পর্কে লন্ডন থাকতো, ও বলতো যে মামি যখনই তুমি এখানে আসো তখন এই কোর্সগুলো করে আসবা। ওইটা মাথায় রেখে আমি শুরু করেছিলাম প্রথম থেকে। তারপর তো এখানে আসা, এখানে এসে কিছুটা চোখ কান খোলা রেখে চেষ্টা করেছি সাথে সাথে যেন কিছু করার। তো সাথে সাথে তো কিছু করা যায় না, প্রথম আসার পর একটু স্ট্রাগল সবারই থাকে, টাকা পয়সা বলো, মনের জোর বলো, পারিপার্শ্বিকতা সবকিছু চেষ্টা করে আমাদের শুরু করতে হয়। তারপরে বলা থাকতে পারে যে আমার বাচ্চারাও তখন ছোট ছিল, কিন্তু ওই যে বলে না যে একটা উদ্যম থাকা চাই, উদ্যমটা একটু কাজে লেগেছে। তখন চিন্তা করলাম যে হ্যাঁ, পাশাপাশি লিঙ্ক ক্লাসে যাই, কোর্সে ভর্তি হই, পার্ট টাইম কিছু কাজ করি, টাকারও তো দরকার। তখন থেকে আমি শুরু করেছি পথ চলা।
আচ্ছা,
তারপরটা আবার পরেই বলবো, আবার শুরু করব।
হ্যাঁ, সেই পথ চলা করতে করতে আজকে পর্যন্ত একেবারে নিজেদেরকে উদ্যোক্তা।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে আবারও আসবো এবং গল্পটি শুনবো। যেটি বলছিলাম যে তাদের এই গল্প থেকেই আমরা আসলে আমাদের যারা এখানকার নারীরা আছেন, যারা ভাবছেন যে নিজেদেরকে প্রতিষ্ঠিত করবেন ব্যবসায়ী কিংবা উদ্যোক্তা হিসেবে, তাদের সেই পথ ওয়েটা আমরা আসলে দেখিয়ে দিতে চাই। আপনার কাছেও শায়লা মঞ্জুর একই বিষয়ে একটু জানতে চাই, Bangladesh এ আপনার কি করতেন, সেখানে কোনো উদ্যোক্তা কিংবা ব্যবসায়ী কিংবা কোনো ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন কিনা, নাকি এখানে এসেই সেই ভাবনাটা শুরু হলো?
হ্যাঁ, ধন্যবাদ রুমা তোমাকে। আসলে Bangladesh এ আমার এই প্রফেশনটা বলতে গেলে আমার ছোটকাল থেকেই কিন্তু খুব ইচ্ছে। এটা একটা সবাই অবাক হয় শুনে, সবার কিন্তু এরকম থাকে না যে আমি এই তোমার বিউটিশিয়ান হব বা এটা হব, কিন্তু আমার আসলে ছোটকাল থেকে আমি মাকে দেখতাম যে পার্লারে যে ফেসিয়াল করতো বা চুল কাটতো, আমি খুব ওগুলা খেয়াল করে দেখতাম।
মানে সাজগোজ পছন্দ ছিল নিজের।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোটকাল থেকে আমার ভিতরে একটা ছিল। তারপর আমি ওখান থেকে ইডেন কলেজ থেকে মাস্টার্স করলাম, করে এক ফাঁকে ফাঁকে আমি যখন ছুটি থাকতো ওই সময় আমি পার্লারগুলোতে ঘুরতাম, ওদের সাথে কথা বলতাম। এর ফাঁকে আমি কিছু কোর্সও করেছি ওখান থেকে।
তারপরে ওইখান থেকে আমার মাথা ভিতরে তো আছে, পড়াশোনা মাস্টার্স শেষ করলাম। এরপরে যখন আমি এখানে আসলাম, এখানে এসে অ্যাজ ইউজুয়াল আমার চাচার বাসায় উঠলাম। এখন আমার চাচা আমাকে বললো যে তুই কোন কোর্সে ভর্তি হবি, এখানে তো অনেক কিছু কোর্স করতে হয়।
মানে একটা গাইডলাইন দিচ্ছিল।
হ্যাঁ, আমি বলি ওগুলো আমি কিচ্ছু করব না, আমার এটাই প্রফেশন, তুমি খুঁজো কোথায় আমি হেয়ারের কোনো কোর্স করতে পারি।
আচ্ছা,
তো সেভাবে মানে প্রথম থেকেই কিন্তু এটা আমার ইচ্ছা। আর তারপর এখানে এসে অনেক স্ট্রাগল, আমার ছেলে মেয়ে অনেক ছোট তখন, এই স্নোর ভিতরে তাদেরকে স্ট্রলারে করে এনে এনে আমি লিঙ্ক ক্লাস করছি, এখান থেকে আমি মার্কা কলেজে ক্লাস করতেছি বাচ্চাকে রেখে, মানে খুবই কষ্ট, খুবই স্ট্রাগল লাইফ গিয়েছে। তারপরে তো আজ এই পজিশনে আসছে, বৌদিকে পাইলাম।
পরিবারের সাপোর্টটা তো আসলে এই দেশে থাকে না, যেটি আমরা Bangladesh এ পাই, সেই জায়গাটা আসলে কি করে সমন্বয় করলেন?
পরিবারের সাপোর্টটা তো থাকে না, হ্যাঁ Bangladesh এ তো থাকে না। হ্যাঁ, এটা আমার হাজবেন্ড খুবই আমার জন্য খুবই ইয়ে করে, মানে ওর খুব বড় সাপোর্ট, না হলে তো আমি এত দূর আসতে পারতাম না, কখনোই সম্ভব হতো না। ছেলে মেয়ে রান্না টান্না সব কিছুতে আমার হাজবেন্ডের খুবই ভালো সাপোর্ট ছিল।
আচ্ছা, আসবো আপনার কাছে, আবারও গল্প শুনবো। ইভানা, আপনার কাছে একটু জানতে চাই, আপনি বলছিলেন একই গল্প, মানে একই জায়গায় শেষ হয়েছিল দুজনের বক্তব্য, যে সংসার সামলে তারপরে ছোট বাচ্চাদেরকে নিয়ে আপনারা শুরুটা করলেন।
হ্যাঁ,
শুরুতে কি ধরনের চ্যালেঞ্জ আপনারা পেলেন, সেটি পজিটিভ নেগেটিভ যেটি হোক।
যখন আমরা এই বিজনেসটা শুরু করলাম, হ্যাঁ শুরু করলাম বলতে তো তোমার প্রথমে চুজ করতে হয় তোমার জায়গা।
হ্যাঁ, আচ্ছা,
যখনই তুমি কোনো একটা ভালো জায়গায় কিছু করতে চাও, তোমার অনেক খাটুনিও দিতে হবে, প্লাস তোমাকে পয়সার দিকেও দেখতে হবে যে একটা ভালো জায়গায় কিন্তু অনেক রেন্টও থাকে।
হুম,
তো আমরা চিন্তা করলাম যে আমরা দুইজনে মিলে কি পারবো? তো ভাবলাম যে না, পারবো না কেন, কারণ ওরও এক্সপিরিয়েন্স মোর দেন 17 ইয়ার্স, আমারও এক্সপিরিয়েন্স মোর দেন 17 ইয়ার্স।
আচ্ছা,
তখন একটা অভিজ্ঞতারও কিন্তু দাম আছে।
হুম হুম।
তখন আমরা চিন্তা করলাম যে না, দুইজনেরই তো অনেক আমাদের কাস্টমার আছে, আমরা শুরু করেই দেখি না।
এই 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 দেশে এসে কি বিউটিশিয়ানের উপর পড়াশোনা করেছেন?
হ্যাঁ, আমি এই দেশে এসে করেছি, Bangladesh এও বললাম না YWCA তে।
আচ্ছা, হুম হুম,
তখন আমার মেয়ে সুচন্দ্রিমা, ও এখন মেলবোর্ন থাকে, ওর বিয়ে হয়ে গেছে। তো ও ও স্কুলে পড়তো, পার্ট টাইম আমি ওখানে ওই কাজটাও সেরে করে ফেলছি।
আচ্ছা,
হ্যাঁ সেটাই, তখন থেকে আমার যাত্রা শুরু।
হুম,
তারপরে তো এখানে এসে চিন্তাই করো যে নিজে তখন কাজ করেছি আরেকটা দোকানে অনেক বছর, তারপর থেকে আমি ওকে পেলাম, হ্যাঁ শায়লাকে পেলাম।
আচ্ছা,
তখন শায়লাকে পেলাম, ভাবলাম যে এখন শুরু করা যাক, দুইজনে মিলে কিছু করা যায় কিনা। তো যাক, ও অনেক ভালো মানুষ দেখে আমি মনে হয় শুরু করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা। শুরুটায় যেটি বলছিলাম যে চ্যালেঞ্জের একটা অংশ কিন্তু যে কমিউনিটি আমাকে কিভাবে নিচ্ছে, সেই জায়গায় তাদের সাপোর্টটা কেমন ছিল?
আচ্ছা, হ্যাঁ, কমিউনিটির ব্যাপারটা কিন্তু অত সহজ না, কারণ বাঙালিরা পুরুষের চুল কাটবে,
এটা একটা বিশাল জিনিস,
এটা একটা বিশাল
মানে একজন
বিশাল চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
বাঙালি নারী পুরুষের চুল কাটবে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা অসম্ভব কঠিন জিনিস। এখনো আমরা স্টিল আমরা ওটা অনেক প্রশ্ন উত্তর সব কিছু থাকে, তবে আমরা সব কিছু মেনেই প্রতিদিন আমাদের কাজ করে যাচ্ছি। পজিটিভ নেগেটিভ সব কিছুই আছে, তবে আস্তে আস্তে আমার মনে হয় নেগেটিভটা কমে আসছে, পজিটিভটা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, আসবো আবারও ইভানা আপনার কাছে। শায়লা মঞ্জুর, আরেকটি বিষয় যেটি উনি বলছিলেন যে পজিটিভ নেগেটিভ দুটোই আছে, আমি যদি এই বিষয়টি একটু জানতে চাই যে যখন ছেলেদের চুল কাটার বিষয়টি শুরু হলো কিংবা মেয়েদের চুল কাটার বিষয়টি শুরু হলো কিংবা বিউটিশিয়ানের এই কাজটি শুরু হলো, তখন আশপাশে যখন আপনারা একটা দোকান ভাড়া নিতে যাচ্ছেন, একটা স্টল ভাড়া নিতে যাচ্ছেন, তারা কিভাবে নিচ্ছে?
হুম হুম হুম।
তারা কি আপনাদেরকে সহযোগিতা করছে?
হ্যাঁ, সেটা একটা বিশাল ইয়ে, যে সবাই তো, আমরা তো মেয়েরা সবাই সবার ইয়ে দেখতে পারি না আসলে, কেউ কিছু উঠে গেল উপরে, এটা কখনো ইয়ে হয় না।
এটা মানুষ মাত্রই আসলে ঈর্ষান্বিত হয়।
মানুষ, হ্যাঁ, মানুষ মাত্র তার মধ্যে দিয়ে আসলে আমরা এটাকে মানে এমন ভাবে ধরে রাখছি, মানে সমস্ত জায়গায় বাধা তো আছেই, তারপরে তো বৌদিকে পাইলাম। সো সেই স্ট্রাগলটা হলো এক বৌদির সাথে, বৌদি আমার আগে একটা সেলুন ছিল, সেখানে আমরা এক জায়গায় হইলাম, হয়ে ওখান থেকে কিন্তু আমাদের এই সেলুনটা নেয়ার ওই
শুরু পরিকল্পনার
ওটা ছেড়ে দিলেন কেন?
পরিকল্পনাটা শুরু।
জায়গা,
হুম হুম।
হ্যাঁ, ওইটা একটু বেশ একটু ভিতরের সাইডে ছিল তো, হ্যাঁ একটু তো সেই মানে বৌদিকে পাইলাম, পেয়ে দুইজনের উৎসাহ, তার অভিজ্ঞতা আছে, আমারও অভিজ্ঞতা আছে, এবং সবচেয়ে বড় জিনিস কি তার সাথে আমার যে মনের যে মিলটা, মানে সবকিছুতে ম্যাচিং হয়,
আচ্ছা, জায়গার জন্য। হুম হুম।
বন্ডিংটা খুব ভালো।
বন্ডিংটা না হলে আসলে করা মুশকিল হতো দুইজনের।
আচ্ছা, এই ম্যাচিংটা, এই বন্ডিংটা কি আশপাশে যেখানে আপনার দোকানটি নিলেন তার আশপাশে যারা ব্যবসায়ী ছিল তারা, তাদের সাথে কিরকম?
হ্যাঁ, হ্যাঁ, সেটা অনেক অনেক, হ্যাঁ, অনেক ঝামেলা হয়, হ্যাঁ, সেগুলো হয়, একটু তো হয়, সেগুলোকে আমরা ওভারকাম করে ওদের সাথে সে
হ্যাঁ, কিভাবে সেই ওভারকাম করার ওয়েটা কি? মানে যারা এই ধরনের চ্যালেঞ্জে এখনো পড়ে আছে, অনেক দর্শক হয়তো আমাদের টেলিভিশনের সামনে বসে দেখছে এবং একই রকম চ্যালেঞ্জের মধ্যে তারা আছে, কি মনে হয় যে কি করলে আসলে সেটি ওভারকাম করা যেত বা যাচ্ছে?
আমরা তো
সহজভাবে সবকিছু মেনে নিলেই আমাদের ওগুলি থাকবে না।
হ্যাঁ, যদি খুব সুন্দরভাবে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা সহজভাবে মেনে নিই। অনেক সময় দেখা যায় যে একটা কমপ্লেন আসলো বা তার হয়তো একটু ঈর্ষা হলো
দেখা, হ্যাঁ,
হুম
যে আমাদের হ্যাঁ বিজনেস ভালো হচ্ছে, ওরটা হয়তো ভালো হচ্ছে না।
তখন সেটা আমরা ভালো
হুম হুম।
আমরা এটাকে কঠিনভাবে না নিয়ে সহজভাবে চেষ্টা করেছি যে তুমিও ভালো থাকো, আমাদেরকেও ভালো থাকতে দাও, ইজি করে
না নিয়ে ইজি ভাবে আমরাও ভালো করি, হ্যাঁ, আমরা ইজি করে দিয়েছি ব্যাপারটারে আর
আচ্ছা আচ্ছা।
দিয়েছি।
কি দুইজনের ইয়ে থেকে।
হ্যাঁ, এখন আর ওই সমস্যায় পড়তে হচ্ছে না।
হুম।
প্রথম দিকে তো সব কিছুতেই স্ট্রাগল থাকে,
হ্যাঁ, সবকিছুতে একটু স্ট্রাগল থাকে,
হুম হুম।
হ্যাঁ, সব কিছুতেই থাকে।
সমস্যা হয়।
সেই জায়গায় তাহলে আপনারা কি রকম পরামর্শ রাখেন যে যারা যখনই কোনো মানুষ আসে, আপনারা হয়তো সামনে এগিয়ে গেছেন কিন্তু অনেকে সামনে এগিয়ে যাচ্ছে না, স্ট্রাগল করতে গিয়ে সোসাইটির দিক থেকে হোক, পরিবারের দিক থেকে হোক, নিজের দিক থেকে হোক, সরে যাচ্ছে পেশা থেকে।
হুম।
সেই জায়গায় চ্যালেঞ্জটা কিভাবে মোকাবিলার জন্য আপনাদের পরামর্শ বা আপনারা কি করেছেন?
ধৈর্য,
আচ্ছা
হ্যাঁ, আমাদের অনেক পেশেন্ট রাখতে হবে, সেটাই।
তোমাকে ধৈর্য থাকতেই হবে, দেখতে হবে কি করতে পারি আর কি না করতে পারি। করতে পারাটার ভিতরে ধৈর্য তো অবশ্যই দরকার, অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে। তোমাকে হঠাৎ করে তুমি একটা কিছু স্টেপ দিবে, অভিজ্ঞতার অনেক দাম।
আচ্ছা
তোমার প্রতি ক্ষেত্রে অভিজ্ঞতাটা কাজে লাগে, খারাপ ভালো দুটা মিলেই হয় অভিজ্ঞতাটা, সবকিছু ভালো হয় সেটা না।
আচ্ছা, একটা বড় চ্যালেঞ্জ যদি আমাদেরকে বলেন যে খুব বড় একটা চ্যালেঞ্জ আপনার এই মানে প্রবাসে প্রতিষ্ঠিত হতে গিয়ে, যেটি এখনো আপনার মনে কষ্ট হোক কিংবা প্রেরণা হোক আপনার মনে দাগ কেটে আছে, সেই গল্পটা থেকে যারা ওই যে বলছিলাম যে অনেক উদ্যোক্তা টেলিভিশনের সামনে বসে আছেন, তারা হয়তো বা তাদের কাছে সেই ওয়েটা তারা চিনে গেল যে কি ধরনের চ্যালেঞ্জ ছিল, সেটি কি গল্প, মানে কি ঘটনা যেটা আপনি ওভারকাম করতে পেরেছেন, এখনো নিজেকে প্রাউড ফিল করেন সেটির জন্য।
হ্যাঁ, প্রথম তো তোমাকে আগে দেখতে হবে তোমার ফ্যামিলির কতটুকু সাপোর্ট আছে।
হুম হুম।
দ্বিতীয়ত দেখতে হবে তুমি এই লাইনে আসলে ইন্টারেস্ট আছো কিনা।
আচ্ছা।
তুমি কোনো লাইনে গেলা কিন্তু তুমি বেশি দিন এই জায়গায় টিকতে পারলা না, এটা হবে না।
হুম হুম।
তোমাকে ওই ধৈর্য থাকতে হবে এবং যেটাই করছো মনোযোগ দিয়ে করতে হবে। এবং আমাদের এই শায়লা, তুমিও হয়তো জানো, আমাদের যে প্রফেশনটা, এই প্রফেশনে কিন্তু তুমি প্রথম কোর্স করে যে কালকের থেকে তুমি হাজার
হুম, সেটাই। হুম।
ক্লায়েন্ট পেয়ে যাবে।
হাজার কাস্টমার হ্যান্ডেল করতে পারবে তা না।
দিব সেটা না। হ্যাঁ, সেটা অনেক ধৈর্য সহকারে।
হ্যাঁ, এমনও দিন গিয়েছে যে আমাদের কাছে কাস্টমার আসছে, আমার অভিজ্ঞতা থেকেই বলছি, ও তোমার কাছে করব না, তুমি মনে হয় কিছু জানো না।
আচ্ছা।
এই জানানোটা, কাস্টমারকে বোঝানো, পারিপার্শ্বিকতাকে বোঝানো যে আমি জানি আমার কাজ ভালো, দেখো সার্টিফিকেটটাই মেইন না, অভিজ্ঞতাটা তখন অনেক কাজে লাগে।
অভিজ্ঞতাটা।
প্লাস তোমার
হুম হুম হুম, প্রেজেন্টেশনটা
হুম হুম।
প্রেজেন্টেশনটাও থাকতে হবে।
বড়, হ্যাঁ।
এটা কিন্তু আমাদের প্রফেশনে অনেক কিছু।
অনেক, ওটা অনেক বড় জিনিস সেটা।
ফার্স্ট কাস্টমারের সাথে প্রেজেন্টেশন, তারপর তোমার কাজ, সব কিছু মিলে মূল্যটাও আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আমরা যে দুইজনে কাজ করি, আমরা কিন্তু কমিউনিটির জন্য অনেক সময় অনেক কম পয়সায়ও কাজ করি,
হুম
আচ্ছা।
যেন কমিউনিটি আমাদের সাথে থাকে।
হুম, আমাদের সাথে থাকে।
এটা আমরা প্রতিদিন শায়লার আমি অনেক চেষ্টা করি যে না, এই কাস্টমারটা যাবে না, কেন যাবে, আমরা বাঙালি, আমাদের একটা প্রতিষ্ঠান আছে, আমাদের কাছেই থাকুক, কেন বাইরে যাবে।
হুম হুম। হুম হুম।
কিন্তু এই জিনিসটা,
মানে সেখানে আর্থিক জায়গায়ও আপনারা সমঝোতা করেন
হ্যাঁ
সমঝোতা
কিংবা ছাড় দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও আমরা সবাই যেন আসে আমাদের কাছে,
করি, হ্যাঁ, সমঝোতা করি, যাতে সবাই আসতে পারে, সবাই সেবা পায়।
হ্যাঁ, ধরে রাখার জন্য।
হ্যাঁ সেবা পায়, সেটাই প্রেজেন্টেশনটাও, হ্যাঁ ব্যবহার, ওইটাই প্রেজেন্টেশনের মধ্যে সবই আসে।
হ্যাঁ, ধরে রাখার জন্য সেবা পেতে পারে। হুম। ব্যবহারটা সবই সে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তোমার ব্যবহারটাও কিন্তু আমাদের প্রফেশনে, স্মাইলিং ফেস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
ঘরে আমাদের যাই কিছু থাকুক, আমরা কিন্তু
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেটা আমরা শো করতে পারবো না।
আচ্ছা।
না, আমরা যখন কাজে আসি
হ্যাঁ হ্যাঁ,
হুম।
সব ছেড়ে আমরা যখন দাঁড়াই, আমরা কাজের জায়গায় স্মাইলিং ফেস, সুন্দর ব্যবহার করতেই হবে এটা।
তারপরে আবার কাজের জায়গায় কাজে। হুম।
আচ্ছা, আর শায়লা মঞ্জুর, আপনার কাছেও একটু যদি জানতে চাই যে এমন কোনো ঘটনা কি আছে যেটা আসলে শিক্ষণীয় বা এখন আপনার কাছে মনে হয় যে ওই চ্যালেঞ্জটা আমি ওভারকাম করতে পেরেছি বলে আজকে আমি শায়লা মঞ্জুর এই জায়গাটায় বসে আছি, যদি ওই জায়গায় আমি পেছনে ফিরে যেতাম তাহলে আজকে হয়তো আমি ঘরেই থাকতাম।
হ্যাঁ। অনেক সময় এই দেশে যখন আমি প্রথম আসছি, ছোট বাচ্চা নিয়ে কিচ্ছু বুঝি না, চিনি না, তো ওই কোর্স করে টোরে তারপরে বাচ্চা হ্যান্ডেল করা, এদিকে সংসার হ্যান্ডেল করা, স্বামী এদিকে মাঝে আমি মাঝে একটু সিকও ছিলাম, সেটা নিয়েও
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ
সবকিছু মিলায় আমার এক সময় মনে হয়েছিল যে আমি এটা আর করতে পারবো না মনে হয়, এটা আমার আমার দিয়ে খুব কঠিন হচ্ছে জিনিসটা, সবকিছু হ্যাঁ কঠিন হয়ে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা, সময়টা কঠিন হয়ে গিয়েছিল।
তো আমার মাইন্ডে আসছিল ওরকম যে না, আমি এটা কন্টিনিউ করতে পারবো না।
আচ্ছা।
কিন্তু কিন্তু আমি ওই যে আমার ইচ্ছা, ওই যে ছোটকাল থেকে বললাম না ভিতরে তো আমার একটা রয়ে গেছে, ওইটা তো আমি ফেলতে পারবো না।
হুম হুম।
এখন আমার ওই ইচ্ছা, আসলে কাজের উপরে ইচ্ছাটাই মেন, তোমার ইচ্ছা থাকতে হবে, কাজকে ভালোবাসতে হবে, হ্যাঁ, তাহলে আমি ওইটার উপর গেইন করতে পারবো। সো আমি ওইভাবে ওইটাকে ধরে রেখে আমি আর ওইটা মানে গিভ আপ করি নাই, ওখান থেকে আমি বেরিয়ে আসছি।
আচ্ছা, তখন কি কিছুদিনের জন্য কাজে বিরতি ছিল?
অবশ্যই ছিল, অবশ্যই ছিল, হ্যাঁ।
হ্যাঁ, সেটা কতদিনের?
সেটা মাস কয়েক ছিল, মানে আমি একদম ডিটাচ ছিলাম এখান থেকে।
খুব বেশি দিনের নয়।
তো ওটা মনে হয়েছিল এক সময়, কিন্তু পরে আমি ওটা ওভারকাম করেই আসছি আবার।
আচ্ছা, আর ছেলে মেয়েদের কথা বলছিলেন, আপনার মেয়ের কথা বলছিলেন যে মেলবোর্নে থাকে, সেই তাদের যে স্যাক্রিফাইসটা নিশ্চয়ই এই আপনাকে এগিয়ে দেওয়ার পেছনে তাদের তো একটা বড় মানে বড় ধরনের একটা স্যাক্রিফাইস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই স্যাক্রিফাইসটা এখন তারা তাদের জীবনে কিভাবে করছে বা আপনি তাদের জন্য কিভাবে সেই স্যাক্রিফাইসের জায়গাটার একটা ক্ষতিপূরণ যেটা যদি আমরা বলে থাকি, সেই জায়গাটাকে কিভাবে আসলে ওভারকাম করেছেন?
সুন্দর প্রশ্ন। আমি যখন এখানে আসি, ছেলেটা অনেক ছোট, তখন গ্রেড 2-তে, 1 কি 2-তে, আর মেয়ে তখন 5-6-এ।
হুম। আচ্ছা,
আমার যেটা সুবিধা হয়েছে, আমি যখনই কোনো কিছু করেছি, আমার মেয়ে সম্পূর্ণ হেল্প করেছে আমাকে এবং আমার ছেলেটাকে, ও সব কিছুতেও মানে দেখাশোনা করেছে।
দেখাশোনা করেছে।
আমার ওইদিকে কোনো মনোযোগ দিতে হয় নাই যে আমার ছেলেটা কি করছে।
এই ক্ষেত্রে তো তাহলে আপনি Bangladesh এর মতো যে পরিবারের যে সুবিধা যৌথ পরিবারে সেটি পেয়েছেন।
হ্যাঁ, ওটা আমি পেয়েছি, কিন্তু ছোট বাচ্চা তো সারাদিনে তো আমার মার কথা তো ঠিকই ও মনে করেছে, কিন্তু আমার মেয়ের সাপোর্টটা আরেকটা জিনিস, আমি আমার মেয়েকে আরেকটা কাজে খুব ভালো সাহায্য পেয়েছি। আমার মেয়ে খুব সুন্দর হেনা মেহেন্দি ওটা দিতে জানতো।
আচ্ছা।
তা আমি যেই দোকানে ছিলাম, যখনই কোনো ঈদের অনুষ্ঠান হতো, এবং এখনো সবাই এসে খোঁজে সুচন্দ্রিমা কোথায়, সুচন্দ্রিমা চৌধুরী কোথায়, ও তো খুব সুন্দর হেনা দেয়।
আচ্ছা।
তো এখন আমি ওকে ওই জায়গাটা মিস করি। ওর বিয়ে হয়ে গেছে, এক সন্তানের মা, আর আমার ছেলে এখানে কাজ করছে, ও আরবিসিতে বিএ মতো আছে এখন।
ভালো। এখন ওরা রিয়েলাইজ করছে, মাঝে মাঝে ছেলে জিজ্ঞেস করে, এবং প্রথম থেকেই জিজ্ঞেস করতো যখন আমি কাজের জায়গায় ছিলাম, ওদের একটা রুটিন ছিল, মা আজকের দিনটা তোমার কেমন গেল, কি কাস্টমার কি করলো, কোন কাস্টমারটা ভালো করলো খারাপ করলো, ওদের একটা রুটিন ওয়াইজ ছিল।
হুম হুম। দারুণ, মানে সহযোগিতা, মার মেন্টাল স্ট্যাটাসটার কাছাকাছি যাওয়া।
হ্যাঁ, যেটা নাকি আমার হাজবেন্ড কখনো জিজ্ঞেস করে নাই, কিন্তু ছেলে মেয়ে সব সময় জিজ্ঞেস করতো।
আচ্ছা।
এখনো ছেলে বড় হয়ে গেছে, মা এখন তো বিজনেস, নিজেদের বিজনেস, হ্যাঁ মা আজকে তোমার বিজনেস কেমন গেল, এটা তার প্রত্যেক দিনের কোশ্চেন এখনো তার আছে।
হুম হুম। মায়ের মানসিক অবস্থাটা বোঝার, দারুণ।
হ্যাঁ, সুবর্ণ চৌধুরী ওর নাম।
হুম
তো ও এত বড় হয়ে গেছে, কিন্তু ছোটকালের ওই যে মার কাজে যাওয়াটা আসাটা, প্রত্যেকদিন একটা গল্প হতো আমাদের বাসায় যে আজকে কাস্টমারটা এই করলো, পজিটিভ নেগেটিভ সবটাই খুব ইন্টারেস্ট সহকারে ওরা শুনতে চাইতো।
হুম হুম। আচ্ছা।
তো এখন মেয়ে তো এখানে নাই, ছেলে কিন্তু প্রতিদিনের প্রশংসা এখনো আছে যে মা চালিয়ে যাও, তুমি চলতে পারবে এবং তুমি জীবনে অনেক উন্নতি করতে পারবে, তোমার ওই ধৈর্য আছে। ওই জিনিসটা আমার ছেলে মেয়ের থেকে বিশাল পাওয়া।
আর দর্শক, সেটি যেটি আমরা একেবারে শুরুতে বলছিলাম যে এই জায়গায় যেটি হয়, প্রবাসে এসে পরিবারের যে সহযোগিতা, অর্থাৎ মা, তার বাবা, ভাই বোনের যে সহযোগিতা, সেটি আসলে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রত্যেকটি পরিবার, সেলুলার পরিবারও যে আসলে সহযোগিতার জায়গাটি তৈরি করে, সেটি কিন্তু নিভানা বলছিলেন।
ছেলে মেয়ে, হ্যাঁ
আমি শায়লা মঞ্জুর আপনার কাছেও একটু শুনতে চাই যে ফ্যামিলি সাপোর্টটা তো আসলে অনেক বড় জিনিস।
হ্যাঁ, অনেক বড় জিনিস, হ্যাঁ।
ফ্যামিলি যদি না চায়, আপনি কিন্তু বাইরে বের হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন না।
পারবো না, না না পারবো না সেটা। হ্যাঁ,
সেই জায়গায় আপনার ফ্যামিলির সাপোর্টটা কতটা ছিল?
আমার বললাম তোমার হাজবেন্ড আমার প্রত্যেকটা ব্যাপারেই সাপোর্ট করতো প্রথম থেকেই।
হুম
আর এই আমার এই হেয়ার লাইসেন্সের পরীক্ষার ব্যাপারে আমি একটা ছোট্ট ইয়ে বলি যে আমার মেয়ের সাপোর্ট ছিল খুব বেশি।
হুম হুম
আমি যখন লাইসেন্স পরীক্ষার আগেও আমার মনে আছে আমার মেয়ে আমাকে ওগুলা বুঝায় বুঝায়, অনেক কিছু আছে বুঝতাম না কিছু,
হুম হুম।
হ্যাঁ,
তো মেয়ে আমাকে পড়াতো এবং রাত 1টা 2টা পর্যন্ত। হ্যাঁ, যে ও জানে যে মা যখন লাইসেন্স পাবে তখন তার নিজের একটা ব্যবসা করতে পারবে, এটা আমি ওর মাথায় ঢুকাইছিলাম যে আম্মু
হ্যাঁ, দারুণ।
গর্ব
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
করা, হ্যাঁ
তো সেই কারণে ও আমাকে সন্ধ্যা হলেই বলতো আম্মু ডিনার করে তাড়াতাড়ি চলো, তোমার ওই বসতে হবে। ও আমার সাথে বসে বসে পড়তো। এই জিনিসটা আমি আসলে ভুলতে পারি না।
আচ্ছা,
এই জিনিসটা আমার মেয়ে খুবই এবং
মানে পরিবারের ইনভলভমেন্টটাও আসলে এইসব
হ্যাঁ, সেটাই
অনেক বড় জিনিস, হ্যাঁ হ্যাঁ,
জায়গায় জরুরি নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে একটা জায়গায়।
সেটাই।
আমি একটু ইভানা আপনার কাছ থেকে একটু শুনতে চাই, আমরা একেবারে শেষ দিকে চলে এসেছি অনুষ্ঠানে।
খুবই বড় জিনিস, হ্যাঁ।
যদি এই জিনিসটি জানতে চাই, যারা নতুন, যেটি বলছিলাম যে টেলিভিশনের সামনে অনেক দর্শক আছেন যারা ভাবছেন, যারা এই পেশায় আছেন, নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাইছেন, কি পরামর্শ রাখবেন নিজে প্রতিষ্ঠিত হয়েছেন সেই জায়গা থেকে?
হুম হুম ওই তো আগেও বলেছিলাম তোমাকে, তোমার গোল থাকতে হবে, কি করবে, ধৈর্য, তারপরে ফ্যামিলি সাপোর্ট তো তাকে দিতেই হবে, স্বামী সন্তান সবাই কথাই বলছি।
ধৈর্য থাকতে হবে।
কিছু কিছু ক্ষেত্রে আছে যে তোমার কমিউনিটিও কিন্তু আছে, কমিউনিটিকে কিন্তু ফেলা যায় না।
যেমন আমার ব্যাপারে আমি অনেক দেখেছি যে আমি toronto দুর্গাবাড়ি ওটার সাথেও জড়িত, আমার হাজবেন্ড ওইটার ফাউন্ডার সুশীতল সিংহ চৌধুরী। তা ওখানেও আমি দেখেছি যে আমি যখনই যেতাম, আপনি করেন, আপনার সাথে আমরা আছি।
আচ্ছা।
হ্যাঁ, এখন আমার পজিশনে হয়তো আরেকজনের নেই,
হুম
হুম হুম
কিন্তু তাকে হয়তো অন্য সাইড থেকে কাভার করে তারপরে তার ওই লাইনে যেতে হবে, সব দিক দিয়ে ধৈর্যও থাকতে হবে তার, তাইলে সে সব কিছুতে সে আগিয়ে যাবে।
হুম হুম। আচ্ছা,
কিন্তু এই প্রফেশনে তার ধৈর্য অবশ্যই থাকতে হবে,
হুম
জি, থাকতে হবে।
স্মাইল সবকিছু।
শায়লা মঞ্জুর, আপনার কাছে একই প্রশ্ন খুব সংক্ষেপে, কি মনে হয় ধৈর্যের পাশাপাশি আর কি থাকা দরকার, কি থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ওই যে বাবা মা বা হাজবেন্ডের সাপোর্ট তো আছে ওইটা, কিন্তু আমি যেটা মনে করি আমার ইয়ে থেকে আমি বলছি, সবচেয়ে বড় যে জিনিসটা লাগে যে আমার ইচ্ছা,
হুম হুম। নিজের
হ্যাঁ,
আমার ইচ্ছাটা, আত্মবিশ্বাস যে আমি ওইখানে পৌঁছাবোই এনি হাও, সেটা যত ইয়ে হোক, ওই ইচ্ছাটা থাকতে হবে।
আত্মবিশ্বাস।
আর কাজের প্রতি ভালোবাসাটা, আমি যে কাজ করছি সেখানে যদি সেই কাজটাকে যদি আমি ভালো না বাসি, তাহলে তো এই কাজ আমার ভালো লাগবে না। আজ আমি এখানে ছেড়ে দেবো কাজ, আরো একটা ছাড়বো। তো আমার মনে হয় ইচ্ছা শক্তি আর কাজের প্রতি ভালোবাসাটা থাকলে আমরা যে কোনো কাজে যে গোলে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ শায়লা মঞ্জুর আপনাকে, ধন্যবাদ ইভান আগা আপনাকেও।
তোমাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ ক্লাইমেট চ্যানেলকেও আনার জন্য,
তোমাকেও রুমা অনেক ধন্যবাদ, ধন্যবাদ ক্লাইমেট চ্যানেলকেও আমাদেরকে এখানে আজকে জায়গা করে দেওয়ার জন্য, কিছু বলার জন্য,
কিছু বলার সুযোগ করে দেওয়ার
নিশ্চয়ই, এবং
সুযোগ করে দেওয়ার
জন্য।
আপনাদের এই বলা থেকে আসলে কারো
জন্য। হ্যাঁ
কারোর যদি
ভবিষ্যতের পথ তৈরি হতে পারে
হ্যাঁ,
অবশ্যই
নিশ্চয়ই।
বিশেষ করে সামনে ওমেন্স ডে, হ্যাঁ, নারী দিবসকে আমরা নারীরাই যদি বলি বেশি এটা জোর গলায় হবে যে এটা করো, করতে হবে, জানতে হবে, করব, আমরা করব জয়।
অবশ্যই, হ্যাঁ সেটাই, নারী দিবস উল্লেখ করে সেটাই, হ্যাঁ করতে, ইয়া করবো করবো জয়।
অনেক ধন্যবাদ দর্শক, ধন্যবাদ আপনাদেরকেও ক্লাইমেট চ্যানেলের সঙ্গে থাকার জন্য।